না, আমার তো মাইক জানা তো, আমি তাই না ভাই বক্তব্য, ভাই বক্তব্য, ভাই ভালো আছেন নি?
চাচ্ছি। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রখ্যাত আলেমে দ্বীন, সকলের সুপরিচিত আমাদের সুন্নাত ওয়াল জামাতের অগ্রগামী সৈনিক, সুন্নাত ওয়াল জামাতের বিশিষ্ট নেতা জনাব গিয়াসউদ্দিন তাহেরী। সবাই একটু স্লোগান দিয়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন কালীপুরের পক্ষ থেকে, সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন কালীপুরের পক্ষ থেকে।
না, আমার তো মাইক জানা তো, আমি তাই না ভাই বক্তব্য, ভাই বক্তব্য, ভাই ভালো আছেন নি?
তো প্রিয় ভাইরা, আপনারা যেহেতু আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আমি সুন্নাত ওয়াল জামাতের একজন সাধারণ লোক, সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসি। তো এটা সুন্নাত জামাতের আজকে মাহফিল, তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ভৈরবে সুন্নাত ওয়াল জামাতের যে কোনো সময় যে কোনো বিপদে আমি সবার আগে থাকি। আপনারা জানেন আমি একজন পরীক্ষিত সৈনিক। যদি মনে করেন যে উপজেলা পরিষদের চেয়ারম্যানে আমি গেলে সুন্নাত ওয়াল জামাত তথা সকল ভৈরববাসী উপকৃত হবে, তাহলে আল্লাহর হস্তে আপনারা আমাকে এই পদে নির্বাচিত করার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সহযোগিতা চাচ্ছি, দোয়া চাচ্ছি। পরিশেষে আবারও আপনাদের কাছে ভোট চাই, সহযোগিতা চাই, দোয়া চাই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দয়া করে আপনারা কেউ স্টেজে ইয়ে করেন না, আপনারা কেউ দয়া করে ইয়ে করেন না। হ্যালো হ্যালো, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান অতিথি, লক্ষ কোটি সুন্নি জনতার নয়নের মণি, সুন্নিয়তের বীর সৈনিক, মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লামা হযরত মাওলানা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, গদিশে ফয়েজিয়া দরবার শরীফ, চাঁদপুর বিবাড়িয়া ও প্রতিষ্ঠাতা দাওয়াতি মানি বাংলাদেশ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সুন্নি নেতার আগমন, আল্লামা পীর মুফতী গিয়াস উদ্দিন তাহেরী সাহেবের আগমন। এ পর্যায়ে হযরতকে আমার কাছে আবদার লাগছে, দুইজন ছেলে, একজন আতর দিব আর একটা ডায়েরি দিব। হযরতকে দেওয়ার জন্য অনুরোধ করছি। রাকিব হুসাইন ফয়েজি।
কি দিবা? মাশাআল্লাহ, কি এটা? ডায়েরি। আরে
এই আপনারা এখন হযরতকে আতর দিচ্ছেন অনন্ত। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান।